শেষ প্রান্তেই সভায় আমাদের প্রধান আলোচক, যিনি অনেক দীর্ঘ সময় ধরে অপেক্ষায় বসে আছেন ধৈর্য ধরে, যারা আপনারা ওনার বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছেন, উনি আজকে আমি কৃতজ্ঞতা জানাতে চাই আমির খসরু মাহমুদ চৌধুরীকে, যিনি আজকে চট্টগ্রামে ওনার নির্ধারিত যে ওনার দলীয় কর্মসূচি ছিল, সেই কর্মসূচিকে উনি বাতিল করে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, সেই জন্য বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন আমি আলোচনায় অংশগ্রহণ করবার জন্য আজকের এই যেই আমরা আমরা একটু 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 সময় নিয়ে সকলে সংবাদ সংবাদ মাধ্যমের বন্ধুরা যেন তাদের সুবিধাজনক জায়গায় দাঁড়িয়ে কাজ করতে পারেন, একটু প্লিজ প্লিজ। আমরা আজকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের পটভূমিতে সাম্য, একটু উঠেন না, নাইলে পিছনে যান গা। দ্বিতীয় মুক্তিযুদ্ধের পটভূমিতে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠার লক্ষ্যে স্বাধীনতার ঘোষণাপত্রের আলোকে দশ এপ্রিল প্রজাতন্ত্র দিবস ঘোষণার দাবিতে আজকের এই আলোচনা সভা। এই আলোচনা সভায় প্রধান আলোচক বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
জাতীয় প্রেস ক্লাবে মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার প্রতিষ্ঠার লক্ষ্যে স্বাধীনতার ঘোষণাপত্রের আলোকে দশই এপ্রিল প্রজাতন্ত্র দিবস ঘোষণার দাবিতে আলোচনা সভা।
জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ স্বপন।
স্থান জাতীয় প্রেস ক্লাব। আমি খন্দকার মাসুদুজ্জামান।
আজকের আলোচনা সভার সভাপতি জাতীয় বীর, যিনি স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন, সাহসী নেতা জনাব আসম রব, উপস্থিত জাতীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং সকলের যারা এই আজকে অতিথি হিসাবে এখানে এসেছেন জাতীয় নেতৃবৃন্দ, আমি মনে করি বাংলাদেশের জনগণের কাছে, বিশেষ করে আজকের বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণে যারা এগিয়ে এসেছে যারা জাতির এই সংগ্রামে সাহসী ভূমিকা পালন করেছে তার অনেকগুলো নেতা আজকে আমাদের এখানে উপস্থিত আছেন। অন্তত উচ্ছিষ্টভোগী কোনো এখানে নাই। বর্তমান লুটপাটের রাজত্বের যে উচ্ছিষ্টভোগী কিছু নেতা সৃষ্টি হয়েছে তাদেরকেও এখানে নাই। এটা হচ্ছে আনন্দের বিষয়। এখানে যারা আছে সকলে জাতির কাছে গ্রহণযোগ্য সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন এখানে। এবং যেই বিষয়ের উপর আলোচনা সেটা আমার মনে হয় আমাদের আজকের রাজনৈতিক প্রেক্ষাপটে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের আন্দোলন এর যে মাইল ফলক, সেই মাইল ফলকের একটি অন্যতম ঘটনাবলী হচ্ছে দশ তারিখে, দশ এপ্রিল, যেটার যেটার উপর মূল আলোচনা আজকে আছে, সেটা হচ্ছে প্রজাতন্ত্র দিবস। এখন প্রজাতন্ত্র দিবস প্রত্যেকটি রাষ্ট্রেরই যে একটা আইনগত দিক থাকে, দর্শনগত দিক থাকে, রাজনৈতিক দিক থাকে, এবং একটি জাতি কোথায় যাবে একটা পথ প্রদর্শক হিসাবে এই প্রজাতন্ত্র দিবসটা থাকে। প্রত্যেকটি দেশেরই আছে, আমাদের আশেপাশেরই প্রায় সব দেশেই আছে, সারা বিশ্বে আছে। তো বাংলাদেশে এটা নাই কেন? অনেকেই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, বলেছেন, এগুলো আমি বিস্তারিত আর ওদিকে বেশি যাচ্ছি না। কিন্তু এই প্রজাতন্ত্র দিবস থেকে কিন্তু একটি দেশের আত্মপ্রকাশ সত্যিকার অর্থে, এবং এটার আইনগত, দর্শন, দর্শনগত এবং একটা জাতির ভাবনা, চিন্তা, জাতিটা কোথায় যাচ্ছে, কোথায় যাবে, এইটা কিন্তু এই প্রজাতন্ত্র দিবসে ঘোষণার মাধ্যমে এসেছিল। এবং আমরা সবাই বলেছেন সাম্য, ন্যায় বিচার, মানবিক মর্যাদা, এই তিনটি বিষয় ছিল একেবারে কেন্দ্রবিন্দু। সেই সেই দার্শনিক সেই ঘোষণার মধ্যে সেটা ছিল আলোচনার সেই সেই ঘোষণার কেন্দ্রবিন্দু ছিল এই তিনটা বিষয়। এবং অনেকে বলেছেন, আশ্চর্য হলেও সত্য, যেটা আমাদের সংবিধানে এটা সন্নিবেশিত করা হয়নি, তাই না? এটা এটা কিন্তু আশ্চর্য বিষয় যে যে ঘোষণাপত্রের মাধ্যমে একটা জাত, একটা দেশের আত্মপ্রকাশ ঘটেছে, প্রজাতন্ত্রের শুরু হয়েছে, সেইটি বাংলাদেশের সংবিধানে নাই। তারপরে সেটার থেকে আমরা বুঝতে পারছি আসলে আমরা কোথায় দাঁড়িয়ে আছি।
আমাদের সবচেয়ে বড় সমস্যা আমি যেটা মনে করি, বাংলাদেশের আপনি স্বাধীনতার ইতিহাস বলেন, আমাদের রাজনীতিক যে প্রোগ্রেসিভলি আমাদের রাজনীতিটা আজকে যেখানে সেইখানে দাঁড়িয়েছে, এখানে রাজনীতিবিদরা ইতিহাসবিদ হয়ে গেছে। আমাদের রাজনীতিবিদরা ইতিহাসবিদ হয়ে গেছে। আপনি মুক্তিযুদ্ধের এই যে আলোচনার মধ্যে এবং ইতিহাসবিদ হওয়ার মধ্যে আবার যারা ক্ষমতায় আছে তারা আবার সবচেয়ে বড় ইতিহাসবিদ, এবং তাদের ইতিহাসটা আবার প্রমাণ করার জন্য রাষ্ট্রের সব যন্ত্রকে ব্যবস্থা করা ব্যবস্থা আছে এখানে, এমনকি বিচার বিভাগকেও তারা ব্যবহার করা হচ্ছে। মানে তাদের ইতিহাসটাকে কনফার্ম করার জন্য মনে হয় তারা যা বলছে এটা যথেষ্ট না, এটার জন্য আবার রাষ্ট্রযন্ত্রকে বিভিন্নভাবে তারা ব্যবহার করছে। বিচার বিভাগের কাঁধের উপর দিয়ে তারা এই ইতিহাসকে তাদের বাস্তবায়ন করছে। তো সমস্যা হলো, রাজনীতিবিদ যখন ইতিহাসবিদ হয়ে যায়, সেটা তো আর ইতিহাস থাকে না, সেটা হয় প্রপাগান্ডা। সেটা ইতিহাস হয় না, সেটা প্রপাগান্ডা হয়। এবং সেই ইতিহাস, সেই প্রপাগান্ডাকে আপনার ইতিহাসে পরিণত করার জন্য আমাদেরকে ওই মান্না ভাই বলেছে রিভিজিট করার একটা যে কথা বলে, ইতিহাসকে রিভিজিট করা, সেই ইতিহাসকে রিভিজিট করা ছাড়া আর কোনো আমাদের পথ নেই। এবং ইতিহাস কিন্তু রিভিজিট হবে, রাজনীতিবিদরা চাক আর না চাক, প্রত্যেকটি দেশের ইতিহাস রিভিজিট হতে বাধ্য। কারণ তখনই ইতিহাসবিদরা সিনে আসে, তখনই সত্যিকার রিসার্চ, গবেষণা, লোক মুখে কথা এবং ইতিহাস রচনার পিছনে যেই ক্রাইটেরিয়াগুলো কাজ করে সেগুলো আসতে বাধ্য। এই যে প্রজাতন্ত্র দিবস নিয়ে আলোচনা হচ্ছে, এটা কেন হয় নাই, এটাও কিন্তু আলোচনায় আসছে, ইতিমধ্যে অনেকে বলেছেন, এবং এটা আগামী দিনে আসবে আরো বেশি। তো সুতরাং এই যে আমাদের এই ইয়েটা আছে, আমি আমাদের স্বাধীনতা যুদ্ধের যে মাইল ফলকগুলো আছে, আপনি তো কোনো মাইল ফলককে বাদ দিতে পারবেন না এখান থেকে। হ্যাঁ, এখান থেকে আপনি যদি এখন চট্টগ্রামে যান, মানে মাইল ফলক বলতে যেটা বুঝি, আপনি মাইল ফলক যদি বাদ দেন আপনি তো পথভ্রষ্ট হয়ে যাবেন। এই যে প্রজাতন্ত্র দিবসটাকে আপনি বাদ দিয়ে দিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ঘোষণা, মুক্তিযুদ্ধের ঘোষণা, স্বাধীনতার ঘোষণা, এটাকে বাদ দিলে আপনি কি সঠিক পথে চলতে পারবেন?
এখানে যেমন আমি আপনাকে বলি, এখানে ডিসেম্বরের সাত তারিখ নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয় হয়েছে, ঠিক আছে? এটা হ্যাঁ জানো, সরি, হ্যাঁ সাত ডিসেম্বর জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন সাত জানুয়ারি, সরি সাত জানুয়ারি, হ্যাঁ নির্বাচন হয়েছে। দুই তারিখ মার্চে রব্বাইয়ের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে একাত্তর, একাত্তরে দুই মার্চ, দুই মার্চ সেকেন্ড মার্চ, হ্যাঁ সত্তর উনিশ সত্তরের, হ্যাঁ তো রব্বাইয়ের, রব্বাইয়ের স্বাধীনতার পতাকা উত্তোলন, এটা একটা মাইল ফলক। তারপরে শাহজাহান সিরাজ সাহেবের কর্তৃক ইশতেহার পাত্র, এটা আরেকটা মাইল ফলক। তারপরে মার্চের তিন তারিখ নাকি, তিন তারিখ জাতীয় পরিষদ যা যে স্থগিত করে দেওয়া হয়েছে, এটা একটা মাইল ফলক। তারপরে আছে আপনার সাতই মার্চ রেস কোর্সে শেখ মুজিবুর রহমান সাহেব যে বক্তব্য দিয়েছিলেন, সেটা একটা মাইল ফলক, তাই না? হ্যাঁ, যুগান্তকারী মাইল ফলক, নিঃসন্দেহে যুগান্তকারী। হ্যাঁ, তারপরে আপনি ইয়াহিয়া খানের এখানে আসা দশ দিন, ইয়াহিয়া খানের সাথে আওয়ামী লীগের যে ক্ষমতার যে আলোচনা, সেটাও একটা ইতিহাসের মাইল ফলক। তারপরে ইয়াহিয়া খান চলে যাওয়ার পরে পঁচিশ তারিখের যে ঘটনাগুলি, সেটা একটা মাইল ফলক। জিয়া রহমান সাহেবের স্বাধীনতার ঘোষণা মাইল ফলক, এবং তার ফলশ্রুতিতে তো পরবর্তীতে এই যে আমাদের দশ তারিখের যে প্রজাতন্ত্র দিবস। সুতরাং আমাদের কথা হচ্ছে, আপনি ইতিহাসের মাইল ফলককে বাদ দিয়ে আপনার সুবিধা মতো কোনো কোনো মাইল ফলক রাখবেন, আবার সুবিধা মতো কোনো কোনো মাইল ফলক বাদ দেবেন, তো সেটা তো আপনি গন্তব্যস্থলে পৌঁছতে পারবেন না, আপনি তো পথভ্রষ্ট হয়ে যাবেন। এই জন্য ইতিহাসের মাইল ফলককে আপনাকে সম্মান করতে হবে। শুধু মাইল ফলক না, এই ঘটনার সাথে জড়িত, এই ঘটনার সাথে জড়িত যারা, তাদের প্রতি সঠিক সম্মান প্রদর্শন করতে হবে এবং এই ঘটনাগুলোকে ইতিহাসের পাতায় সঠিক জায়গায় স্থান দিতে হবে। এটা তো বাদ দেওয়ার কোনো সুযোগ নাই এখানে। সুতরাং আমি মনে করি যে আজকের আলোচনার যে এই বিষয়টা আমাদের গুরুত্ব সহকারে প্রজাতন্ত্র দিবসের বিষয়টি আমাদের ধারণ করতে হবে, বুঝতে হবে এবং এই ইতিহাসের মাইল ফলকে প্রত্যেকটি ব্যক্তিকে আমাদের তার সঠিক ঐতিহাসিক জায়গায় স্থান করে দিতে হবে। যেমন আমি, আপনি যদি আমেরিকার স্বাধীনতার কথা আপনি চিন্তা করেন, ওখানে হচ্ছে ফাউন্ডিং ফাদার্স বলে একটা বিষয় আছে। ফাউন্ডিং ফাদার্স অর্থাৎ এই যে ইতিহাসের মাইল ফলকের মধ্যে যাদের যে অবদান, আপনি যদি তাদেরকে সবাইকে স্বীকৃতি দেন, আজকে তো মুক্তিযুদ্ধ নিয়ে কোনো বিভেদ থাকার কোনো কারণ নেই এখানে, তাই না? সবাইকে দেন, ফাউন্ডিং ফাদার্স বলে একটা কথা আছে, এটা তো আমরা চিন্তা করতে পারি বাংলাদেশে, চিন্তা করতে পারি না?
অবশ্যই।
যারা যাদের ভূমিকা যেভাবে আছে তারা তো ফাউন্ডিং ফাদার্সের জায়গায় তো যেতে পারে, তো তাহলে তো আমাদের কোনো সমস্যা থাকে না। আর ইতিহাসকে যদি আপনি রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে চান, আপনি যদি মুক্তিযুদ্ধকে এটাকে মূলধন হিসাবে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা তুলতে চান, তাহলে তো সঠিক জায়গায় আপনি সঠিক ইতিহাসও পাবেন না, এবং মুক্তিযুদ্ধের যে আমাদের চেতনার জায়গা, যে আকাঙ্ক্ষার জায়গা, যেটা আমাদের ফাউন্ডেশনের জায়গা, তাহলে সেটা তো আমাদের কাছে কারো কাছে এটা এটাকে একটা বিভ্রান্তির মধ্যে রাখার কোনো সুযোগ নেই আমাদের। আপনি চিন্তা করেন, যেদিন এই দশ দশই এপ্রিল প্রজাতন্ত্র যেদিন আত্মপ্রকাশ করেছে বাংলাদেশ, সেদিন কিভাবে হয়েছিল? সেটা একটি নির্বাচিত জনপ্রতিনিধিরা কিন্তু সেটা ঘোষণা করেছিল। সেটা শুধুমাত্র যে কোনো কজন নেতা ওখানে দাঁড়িয়েছিল তা না, ওরা কিন্তু নির্বাচিত সবাই, তারা জনগণের ম্যান্ডেট নিয়েছে। কিন্তু একটি নির্বাচিত জনপ্রতিনিধিরা মিলে এই সিদ্ধান্তে এসে সেই সেদিন ঘোষণাটা এসেছিল সেদিন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আয়রনি হচ্ছে, আজকে বাউন্ন তিপ্পান্ন বছর পরে আজকে এই দেশে, যেই দেশ সেই দিন প্রজাতন্ত্রের ঘোষণা দিয়েছিল, প্রজাতন্ত্রের ঘোষণার মাধ্যমে যে দেশের আত্মপ্রকাশ ঘটেছিল, আজকে বাউন্ন তিপ্পান্ন বছর পরে সেই দেশে একটি অবৈধ সরকার ক্ষমতা দখল করে বসে আছে। আপনি কন্ট্রাস্টটা দেখেন জাস্ট, বাউন্ন বছর পরে সেখানে একটি অবৈধ দখলদার সরকার বসে আছে। এর থেকে আইরনি, এর থেকে দুর্ভাগ্য কোনো দেশের হতে পারে না। এবং এই জন্য যে যারা ক্ষমতা দখল করে বসে আছে তারা ইতিহাসকেও দখল করার চেষ্টা করছে। যেভাবে দেশ দখল করেছে, যেখানে জনগণের ভোট দখল করেছে, অর্থনীতি দখল করেছে, আজকে ইতিহাস দখল করার পায়তারা করছে তারা। কারণ তাদের যেটাকে মূলধন হিসেবে তারা ব্যবহার করতে চায়, এটা দেশের যে মানুষের হৃদয়ের একটা জায়গা, সম্মানের একটা জায়গা, সেখানে তারা আজকে সেটাকে মূলধন করতে চাচ্ছে। কারণ এইভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করতে গেলে তারা জনগণের রাজনৈতিক, সাংবিধানিক, গণতান্ত্রিক অধিকার শুধু কেড়ে নেয় না, প্রত্যেকটি পদে পদে বাংলাদেশের মানুষের প্রত্যেক কিছু তাদেরকে কেড়ে নিতে হবে। এখানে কেউ বাদ পড়বে না। এই যে বলবে, অনেকে বলেছে বক্তব্যে যে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের অপমান করা হচ্ছে, বাংলাদেশের সম্মানী মানুষদের অপমান করা হচ্ছে, যে সাম্য, সামাজিক ন্যায় বিচার এবং মানবিক মর্যাদা, এই তিনটা বিষয় যেখানে সম্পূর্ণভাবে অনুপস্থিত, যেটার ভিত্তিতে বাংলাদেশের যে প্রজাতন্ত্র দিবসের ঘোষণা এসেছিল, আত্মপ্রকাশ ঘটেছিল, তিনটাই আজকে বা তিনটাই বাংলাদেশে আজকে অনুপস্থিত। এবং শুধু তো তাই না, মানুষের জীবনের নিরাপত্তা বলতে এখন বাংলাদেশে আর কিছু নাই। এই যে আম্বিয়া ভাই বলতেছিল যে ভয়ের কিছু নাই, আসলে তো ভয়ের কিছু থাকার কোনো কারণ নেই। একটি স্বাধীন দেশে, স্বাধীন সার্বভৌম দেশে আপনি কেন ভয় পাবেন? আপনি নাগরিক হিসেবে ভয় পাওয়ার তো কিছু নাই, কারণ আপনি তো দেশের মালিক। দেশের মালিক কি ভয় পেতে পারে? কিন্তু আজকে তো বাংলাদেশের সেই অবস্থায় বাংলাদেশ নাই। এবং যারা ক্ষমতায় আছে তাদের বেঁচে থাকার, টিকে থাকার, ক্ষমতায় যাওয়ার, ক্ষমতা দখল করার, অব্যাহতভাবে থাকার একমাত্র অস্ত্র হচ্ছে ভয়ভীতির পরিবেশ সৃষ্টি করা, এবং একমাত্র অস্ত্র হচ্ছে রাষ্ট্রীয় সমস্ত ক্ষমতা নিয়ন্ত্রণে এনে, নির্বাচন ব্যবস্থাকে নিয়ন্ত্রণে এনে অব্যাহতভাবে ক্ষমতায় থাকা। সাত তারিখের নির্বাচনে বাংলাদেশের পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে যায় নাই, অর্থাৎ তারা এই নির্বাচন ব্যবস্থাকে, এই রেজিমকে প্রত্যাখ্যান করেছে। পঁচানব্বই শতাংশ মানুষ যে বিরোধী দলের ডাকে তারা যায় নাই, আর পাঁচ শতাংশ যারা গেছে তার মধ্যে প্রায় প্রত্যেকটি দলই বলেছে এটা নির্বাচন গ্রহণযোগ্য হয় নাই। ওই পাঁচ শতাংশের ভিতরেও বলছি আমি, ওরাও বলছে হয় নাই, ডামি ক্যান্ডিডেট বলছে, সেও বলছে ওদের নির্বাচন হয় নাই। আর আওয়ামী লীগ ক্যান্ডিডেট যে পরাজিত হয়েছে নমিনেশন মনোনয়ন পেয়ে, সেও বলছে হয় নাই। তাইলে একমাত্র প্রধানমন্ত্রী আর কয়েকজন মন্ত্রীর বক্তব্যের মাধ্যমে নির্বাচনকে বৈধতা দেওয়ার চেষ্টা হচ্ছে। ওই পাঁচ শতাংশের মধ্যে কিন্তু বৈধতা নিয়ে প্রশ্ন আছে। এবং আজকে আবার উপজেলা নির্বাচন, উপজেলা নির্বাচন করতে যাচ্ছে। এবার চিন্তা করছে যে বাংলাদেশের মানুষ বোধহয় নৌকাকে ভয় পায়, নৌকার কথা শুনলে বোধহয় ভোট কেন্দ্রে যাবে না, এবার নৌকা বাদ দিয়ে দিচ্ছে। মানে তাদের নৌকা নিয়ে জনগণের কাছে এখন আর যাওয়ারও সাহস নেই, নৌকাকে কিন্তু এখন বাদ দিয়ে দিচ্ছে। অথচ তারাই কিন্তু আইন করছে এই স্থানীয় সরকার নির্বাচনে নৌকা নৌকা দিয়ে, অর্থাৎ দলীয় মার্কা দিয়ে ভোট করার জন্য।
নৌকা ফটো হয়ে গেছে।
আইনটা কিন্তু বাতিল করে নাই, মাথায় রেখেন, আইন কিন্তু বাতিল হয় না, আইন আছে। এই আইন রেখে কিন্তু তারা আবার নৌকা গিয়ে নৌকা নিয়ে জনগণের কাছে যাচ্ছে না, কারণ ওরা দেখছে বাংলাদেশের জনগণ নৌকা যেখানে আছে তারা সেখানে নাই, তারা বয়কট করেছে, তারা নৌকাকে ডুবিয়ে দিয়ে এখন জনগণকে বিভ্রান্তি করাতে চাচ্ছে।
ঠিক ঠিক।
এখন তার নৌকা নাই, আপনারা আসতে পারেন, আমরা তো নৌকা বাদ দিয়ে দিয়েছি, এখন আপনারা আসতে পারেন। আরেকটি নির্বাচন করতে যাচ্ছে, ভাওতাবাজির নির্বাচন। আরে নৌকা তো বাদ গেল বুঝলাম, আরে ভোট চুরির প্রকল্প তো সম্পূর্ণভাবে আছে, রয়ে গেছে। ভোট চুরির প্রকল্প বহাল তবিয়তে আছে, এবং এই ভোট চুরির প্রকল্পই তো তাদের ক্ষমতার উৎস। এই ভোট চুরির প্রকল্প তাদের ক্ষমতায় রাখার ব্যবস্থা করেছে। তো সেই ব্যবস্থার কোনো পরিবর্তন হয় নাই। সাংবাদিকরা বারবার জিজ্ঞেস করে আপনারা নির্বাচনে যাবেন না কেন, যাবেন না কেন, যাবেন না কেন? আর এটার কি উত্তর দেওয়ার কোনো প্রয়োজন আছে? এটা তো বাংলাদেশের মানুষ সাত তারিখে জবাব দিয়েছে। পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে যায় নাই, পাঁচ শতাংশ যারা গেছে তাদের মধ্যে আবার প্রায় সবাই বলছে ভোট হয় নাই। দেশে বিদেশে সব জায়গায় দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। আবার ভোট? যে দেশে কোনো ভোট নাই, যেখানে কোনো নির্বাচন নাই, সেখানে নির্বাচনে যাওয়া না যাওয়ার আলোচনা কিভাবে আসে আমার মাথায় ঢুকে না। এই আলোচনাই বা আসে কি করে? আমাদের কিছু কিছু বুদ্ধিজীবী আছে বলে যে নির্বাচনে অংশগ্রহণ না করলে তো তাহলে তো মানুষ ভোট দিতে পারবেন না। আপনি চিন্তা করে, এখনো কিছু লোক আছে যাদের মতিভ্রম, হ্যাঁ, উচ্ছিষ্টভোগী, সুবিধাভোগী, দেশের মানুষের মানুষকে তারা বিক্রি করে ক্ষমতায় ওঠার চেষ্টা করছে।
জায়গায় আছে।
সুতরাং যেই দেশে কোনো ভোট নাই, সেই দেশে ভোট কেন্দ্রে যাওয়ার, ভোটে অংশগ্রহণ করার কোনো সুযোগ নাই।
আমাদের কাজ করতে হবে না। এই কালো জায়গা কোন জায়গায় যাবো?
যেখানে কোনো কন্টেস্ট্যান্ট নাই, যেখানে কোনো পার্টিসিপেশন নাই, সেখানে আবার কিসের ভোট?
একটা ছবি
সুতরাং এই যে উপজেলা আরেকটা বাংলাদেশের মানুষকে একটা কি বলবো ইয়ের দিকে নিয়ে যাচ্ছে, একটা ধাপ্পাবাজির দিকে নিয়ে যাচ্ছে ভোটের নামে। প্রহসন তো প্রহসন বলতে খুব কম হয়, যে না প্রহসন শব্দটা ব্যবহার করতে ইচ্ছা হচ্ছে না এখন আমার। কারণ যেখানে ভোটেই নাই সেখানে প্রহসন হবে কোত্থেকে? ভোট হলেও না প্রহসন হইতে পারে কিছুটা, ভোট বলে কিছু নাই যেখানে। একটা প্রকল্পের মাধ্যমে সমস্ত জাতিকে আজকে তারা ইয়ে করে রেখেছে, কি বলে, জিম্মি করে রেখেছে।
তো তাই আজকে একটা সুখবর হচ্ছে, যেটা অনেক বক্তারা বলেছেন, ভালো খবর হচ্ছে বাংলাদেশের মানুষ সাত তারিখ তাদের অবস্থান পরিষ্কার করেছে। দ্বিতীয় সুখবর হচ্ছে আমরা যারা বিরোধী দলে আছি আমাদের ঐক্য অটুট আছে,
ঠিক।
আমাদের ঐক্য অটুট আছে, বিএনপির ঐক্য অটুট আছে। ভাঙার চেষ্টা কোনো কিছু বাকি নাই।
ভাঙতে পারে না।
টাকা পয়সা থেকে, ভয়ভীতি থেকে, মানে জেল জুলুম থেকে, নিপীড়ন নির্যাতন থেকে সব চেষ্টা করা হয়েছে। বিরোধী দলের নেতা কর্মীরা রাস্তায় রাস্তায় ধান খেতে ঘুমিয়েছে, বেড়িবাঁধে ঘুমিয়েছে, কিন্তু কম্প্রোমাইজ করে নাই। বিরোধী দলের নেতারা কেউ কম্প্রোমাইজ করে নাই। আমাদের একত্রিশ দফা যেটা আমরা ঐক্যবদ্ধভাবে দিয়েছি, এটা কিন্তু মুক্তিযুদ্ধের চলমান আন্দোলনের ফসল হিসেবে এটা একটা আউটকাম, কিন্তু আমাদের যে একত্রিশ দফা আমরা সবাই মিলে দিয়েছি, অর্থাৎ মুক্তিযুদ্ধের এই যে সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার, এটার প্রতিফলন ঘটিয়ে আমরা সবাই মিলে, অনেকে বলেছে মিনিমাম কিছু জায়গায় আমরা ঐক্যবদ্ধ হওয়া দরকার, এই জায়গায় আমরা ঐক্যবদ্ধ হয়েছি, কিন্তু ঐক্যবদ্ধ হয়ে কিন্তু আমরা একত্রিশ পয়েন্টে আমরা দিয়েছি, জাতির সামনে তুলে ধরেছি। এটা কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটেছে এই একত্রিশ দফার মাধ্যমে। একত্রিশ পয়েন্ট দফা তো বলবো না আমি, তো একত্রিশ একত্রিশ দফা বলতে পারি, ঠিক আছে।
একত্রিশ দফাই
তো সুতরাং এটা হচ্ছে সুখবর, আমাদের অবস্থানে কোনো পরিবর্তন হয় নাই। অনেকে বলছে যে আন্দোলন আবার হবে নাকি, কবে শুরু হবে? আমি তো আন্দোলন থামলো কবে, আন্দোলন থামলো কবে? আন্দোলন তো চলমান আছে।
চলছে, চলমান।
এই আন্দোলন তো হালুয়া রুটির আন্দোলন ছিল না, এমপি মন্ত্রীর আন্দোলন ছিল না, এই আন্দোলন ছিল বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার আন্দোলন, ভোটাধিকার ফিরিয়ে আনার আন্দোলন, মানবাধিকার ফিরে পাওয়ার আন্দোলন, বাক স্বাধীনতা ফিরে পাওয়ার আন্দোলন, গণমাধ্যমের স্বাধীনতা ফিরে পাওয়ার আন্দোলন, জীবনের নিরাপত্তা ফিরে পাওয়ার আন্দোলন, মুক্তবাজার অর্থনীতিতে সকল মানুষের সকল সমান অধিকার ফিরে পাওয়ার আন্দোলন। সুতরাং এই আন্দোলন চলমান আছে, চলমান থাকবে এবং আমি নিশ্চিত বাংলাদেশের পঁচানব্বই শতাংশ মানুষ এই আন্দোলনের পক্ষে রায় দিয়েছে, আর আমরা ঐক্যবদ্ধ আছি।
আমরা ঐক্যবদ্ধ আছি, সলিড রক ঐক্যবদ্ধ আছি আমরা সবাই। এই আন্দোলন তো ফেল হওয়ার কোনো সুযোগ নাই। জোর করে ক্ষমতা দখল এক জিনিস, বাংলাদেশের মানুষের কাছে আমরা রাজনৈতিকভাবে জয়ী হয়েছি, নৈতিকভাবে জয়ী হয়েছি, বাংলাদেশের মানুষও নৈতিকভাবে জয়ী হয়েছে। ক্ষমতা দখল প্রক্রিয়া তো অনেক কিছু হচ্ছে, কালকে তো ওই মার্শাল ল দিয়ে তো অনেকে ক্ষমতা দখল করে না, তো এটা আরেকটা প্রক্রিয়া আর কি। ওরা আরেকটা প্রক্রিয়া দিয়ে ক্ষমতা দখল করেছে, কিন্তু রাজনৈতিকভাবে তারা পরাজিত হয়েছে। তো সুতরাং আজকে বাংলাদেশের মানুষের যে অর্থনৈতিক, বাংলাদেশের মুক্তিযুদ্ধের আরেকটা দিক ছিল কিন্তু অর্থনৈতিক মুক্তি, কিন্তু যে পশ্চিমারা আমাদেরকে লুটপাট করেছে, আমরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই জন্য আরেকটা ছিল।
দেখেন দেখেন।
আজকে আজকে স্বাধীনতার বাহান্ন তিপ্পান্ন বছর পরে ওই বাইশ পরিবারের জায়গায় বাংলাদেশে আর কিছু পরিবার সৃষ্টি হয়েছে। তারা সম্পদ পুঞ্জীভূত করছে, লুটপাট করছে, বিদেশে টাকা পাচার করছে, তার পরিশোধ করছে বাংলাদেশের মানুষের টাকা দিয়ে। তারা বিদ্যুৎ বিদ্যুতের ফিক্সড চার্জ দিয়ে টাকা লুটপাট করছে, বাংলাদেশের মানুষ উচ্চ বিদ্যুৎ মূল্য দিতে হচ্ছে। তারা গ্যাস লুটপাট করছে, গ্যাসের আমদানি করে বাংলাদেশের মানুষকে দিতে হচ্ছে, পানির মূল্য দিতে হচ্ছে। তারা সিন্ডিকেট করে লুটপাট করছে, বাংলাদেশের মানুষ উচ্চ মূল্য দিয়ে তাদের জীবনযাত্রার মান আজকে নিম্ন গতিতে, আজকে বেশি অনেক বেশি মানুষ দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে। তারা ব্যাংক লুটপাট করছে বাংলাদেশের ট্যাক্সের টাকায়, মানুষের টাকায়, সেটা তারা পূরণ করছে বাংলাদেশের মানুষের টাকায় তারা ব্যাংক লুটপাট করছে। আবার ব্যাংকগুলো এখন মার্জার করছে, একীভূত করছে। এটা আরেকটা বাংলাদেশের মানুষের, আপনার শেয়ার হোল্ডারদের কোনো খবর নাই, তারা সিদ্ধান্ত নিচ্ছে, সরকার সিদ্ধান্ত নিচ্ছে মার্জার। মার্জার তো কোনো সরকারের সিদ্ধান্ত না, এটা ভলেন্টারি সিদ্ধান্ত, এটা বাজারের সিদ্ধান্ত। শেয়ার হোল্ডারদের খবর নাই, তারা সিদ্ধান্ত দিয়ে ফেলতেছে ব্যাংক মার্জার করতে হবে। খারাপ ব্যাংক যারা লুটপাট করে খেয়ে ফেলছে, এটা তাদের জন্য আরেকটা সুযোগ সৃষ্টি করে দিয়েছে, তাদেরকে রক্ষা করার জন্য। যারা লুটপাট করে নিয়ে গেছে বাংলাদেশের সেভিংস, যারা ইয়ের টাকা, ডেপোজিটারদের টাকা যারা লুটপাট করেছে, তাদেরকে আরো সুবিধা দেওয়ার জন্য এই জোর করে একীভূত করার একটা প্রক্রিয়া দিয়েছে। এটা একীভূত তো একটা ভলেন্টারি ব্যাপার, এবং শেয়ার হোল্ডারদের মতামত লাগবে। কারো কোনো মতামত কোথায় দেবে ব্যাংকিং? আমি বলছি যেখানে যে দেশের মানুষ নিজের ভোটটা দিতে পারে না, ও কোথায় শেয়ার হোল্ডারের কথা আমি বলছি, আমরা চিন্তা করছি, আসলে চিন্তাও করা যায় না দেশে এখন যেখানে গিয়েছে। যাই হোক, আমি আমার বক্তব্য শেষ করছি এখানে। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি, এবং রব ভাইয়ের শরীরটা সুস্থ থাকুক আমি দোয়া করতেছি। আমাদের দরকার আছে এই বীর মুক্তিযোদ্ধা, জাতীয় বীরদের সামনে নিয়ে এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত আমরা ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবো, এই আশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ খসরু ভাই। আমি সংবাদ।